আসসালামু আলাইকুম। আজকে একদম কিন্তু লুটপাট অফার চলবে ভিউয়ার্স। আজকে এত সুন্দর সুন্দর কারচুপি কাজ করা টু পিস দেখাবো, একদম পার্টি ওয়্যার টু পিস থাকবে, একদম লস প্রাইসে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দেওয়া হবে। ক্লিয়ারেন্স সেল চলছে এখানে, যেগুলো থাকছে ছিল 1450, 1550, 1600 টাকা, সেগুলো আজকে একদম লস প্রাইসে, মিনিমাম প্রাইসে দিয়ে দেওয়া হবে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/50 Eastern Mallika shopping complex. Viewers এই যে দেখেন পুরাটা কারচুপি কাজ করা, ঠিক আছে? সাথে সুন্দর ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাইজ কি কি থাকছে আপু? ফ্রি সাইজ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের যেহেতু ক্লিয়ার ডাবল এক্সেল, Excel যার যেই কালার
ক্লিয়ারেন্স sale. আচ্ছা আচ্ছা, এক্সেল ডাবল এক্সেল এইরকম আছে, আপনার একটু কথা, এক্সেল ডাবল এক্সেল ঠিক আছে।
এক্সেল ডাবল এক্সেল কিন্তু একটা কালার, একটা বা দুইটা এরকম, জাস্ট ক্লিয়ার।
আচ্ছা, প্রতিটা যেহেতু স্টক ক্লিয়ারেন্স সেল, একটা থেকে বা হচ্ছে দুইটা কালার থাকতে পারে এইরকম আর কি। আচ্ছা, এগুলোর প্রাইস কত ছিল আপু?
1450,
1400, এই যে 1450 টাকা প্রাইস ছিল, কিন্তু আজকে কত দিচ্ছেন অফারে আপু?
অনলি 1100। আর এই কাজগুলো কিন্তু একদম টোটালি হাতে বসানো, হাতে করা, মাইক্রো অ্যালেক্স জর্জেট
আচ্ছা, অনলি 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, ঠিক আছে? মাইক্রো অ্যালেক্স জর্জেট, ঠিক আছে? এই যে দেখেন হাতের কাজের একদম A to Z কিন্তু হাতের কাজ করা।
কিন্তু 1400-1500-র উপরে, জাস্ট clearance আছে।
দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু কলি করাও আছে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই হাতের কাজ করা, কারচুপি কারদানা বসানো কিন্তু। দেখেন এগুলো সব আজকে অফার প্রাইস যাচ্ছে, ঠিক আছে? মাত্র 1100 টাকায়। এটা দেখেন ভিউয়ার্স, এগুলো সারা বাংলাদেশ আপনারা অনলাইনে নিতে পারবেন একদম। এই দেখেন কারচুপি কাজ করা হেভি মাইক্রো অ্যালেক্স জর্জেটের মধ্যে থাকছে, এক্সেল ডাবল এক্সেল সাইজ পাবেন। দেখেন ঠিক আছে, এত সুন্দর সুন্দর কালার, জাস্ট এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা কালার ডিজাইন দেখেন, পুরোটাই কাজ, ছিটানো কাজ, কারদানা করা, ঠিক আছে? পাজামা হচ্ছে এটা, দেখেন গলায় সুন্দর করে কাজ করা আছে।
1450-এর একদম অফারে 1100।
এগুলো হচ্ছে 1450 টাকার ড্রেসগুলো 1100 টাকায় পাচ্ছেন। ফিয়ার্স এটা কত সুন্দর একটা হোয়াইট দেখেন, দেখেছেন একদম A to Z কাজ করা থাকছে। সাইজগুলো কিন্তু বিভিন্ন সাইজের থাকবে, L XL double XL সাইজের মধ্যে পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটারই সাইজ হচ্ছে XL, L, L XL, double XL.
দেখেন সাদার মধ্যে কত সুন্দর করে কাজ, দেখেছেন? পাজামাটাও কিন্তু ঢিলে ঢালা ফ্রি সাইজের পাজামা থাকবে।
একদম যারা অফিসে যে
ফিয়ার্স দেখেন এগুলো একদম বেড়াতে যাওয়া থেকে শুরু করে অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় কিন্তু আপনারা যেতে পারেন। খুবই সিম্পলি, খুবই নাইস ড্রেস।
এটা দুটা
এই ড্রেসটার দুটি কালার আছে দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ।
মাইক্রো এলএক্স,
এটা দেখেন, এটা আবার প্রিন্টের মধ্যে পিঙ্ক কালার, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, অ্যাশ কালারের মধ্যে।
এই এটার সাথে মিলাও,
এটার এতগুলো ডিজাইন, এতগুলো কালার দেখালাম
যার কারণে সবগুলোই কিন্তু খুলে দেখাচ্ছি একটু, যেন আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা।
জি, আপনারা হচ্ছে যাতে ইজিলি আপনারা হচ্ছে চুজ করে ফেলতে পারেন কার কোনটা ভাল লাগছে। এটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর ড্রেস কালেকশন। প্রাইস থাকছে 1100 টাকা অনলি।
1100 করে।
এটা দেখেন, এটা আবার হাই নেকের মধ্যে, দেখেছেন
এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, মাইক্রো এলেক্স জর্জেট।
হিট ডিজাইন ছিল না? এই যে দেখেন মাইক্রো অ্যালেক্সের মধ্যে। এই যে দেখেন, এটা সাইডে সুন্দর করে যেরকম সাদা সুন্দর ডিজাইন করা আছে।
আবার এটা কুর্তি স্টাইল,
এটা হচ্ছে পাজামা, স্কিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটা দেখেন সুন্দর একটা শার্ট, এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন
মিষ্টি কালার,
মাশাআল্লাহ, মিষ্টি কালার, দারুণ কিন্তু। এইটা ডিজাইনটা কিন্তু অনেক বেশি প্রিটি দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 1100 টাকা।
1100।
এটা আবার প্রিন্টের মধ্যে কারচুপি কাজ করা, প্রত্যেকটা ম্যাচিং পাজামা পাচ্ছে। এটা দেখেন, এই জায়গাটা পুরাটাই হচ্ছে কাজ, সুন্দর করে একটা পাতা ডিজাইন আছে। এল এক্সেল ডাবল এক্সেল পেয়ে যাবেন। এটার সাথে আবার পকেট আছে, এরকম সুন্দর পাজামা, পকেট কুর্তি 2 পিস। এই যে দেখেন, এগুলো সব ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, ঠিক আছে?
প্রত্যেকটারই ফ্যাব্রিক্সই কিন্তু বাহিরের, আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি।
এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
এটা হচ্ছে 1100 করে,
সুন্দর একটা রেড শার্ট দেখেছেন, shirt and pant course.
1100 করে, এগুলো 1450।
Stock clearance সেলে আপনারা হচ্ছে 1100 টাকা পাচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স, লাস্ট ওয়ান ডিজাইন, ঠিক আছে?
Last one design.
ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।